নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, বঙ্গীয় ইমাম পরিষদ সহ যৌথ সংগঠনের পক্ষ থেকে ওয়াকফ সংশোধনী বিল বাতিল ও রাষ্ট্রীয় সন্ত্রাসের প্রতিবাদে সতেরোই এপ্রিল কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন। তেসরা এপ্রিল মধ্যরাতে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ওয়াকফ সংশোধনী বিল পাস করা হয়েছে, যার ফলে মুসলিমরা মনে করছে যে আল্লাহর নামে নিবেদিত ওয়াকফ সম্পত্তির উপর নতুন বিল পাস করে এই সম্পত্তির অধিকার থেকে মুসলিমদের বঞ্চিত করার প্রয়াস নিয়েছে কেন্দ্রীয় সরকার। শুধু তাই নয়, তারা আরও মনে করছে যে এই আইন পাস করার ফলে ওয়াকফ সম্পত্তি কেনাবেচার চক্রান্ত করছে সরকার। মুসলিমরা মনে করছে যে এমনিতেই এনআরসি ও সিএ সহ নতুন নতুন বিল এনে সামগ্রিকভাবে সংখ্যালঘু মুসলিমদের দেশ থেকে বিতাড়ন করার চক্রান্ত করছে সরকার, যেটা ঘৃণিত ও নিন্দনীয়। অন্যদিকে বিজেপি পরিচালিত সরকার দেশের মধ্যে মুসলিমদের ফোবিয়া ছড়িয়ে দিচ্ছে, যার ফলে আরএসএস এবং বজরংবলী সহ তাদের সহযোগী দলগুলোর দ্বারা দিকে দিকে মুসলিমরা আক্রান্ত হচ্ছে বলে তাদের অভিযোগ। তাদের আরও অভিযোগ, দেশের কোনো কোনো বিজেপি শাসিত রাজ্যে মসজিদে আজান দেওয়া বন্ধ করে দেওয়া হচ্ছে এবং আজান দিলে বিভিন্ন মিথ্যা কেস দিয়ে মুসলিমদের জেলে ঢোকানো হচ্ছে। একই সাথে দলিত ও আদিবাসীদের ওপর নানা রকম নির্যাতন ও নিপীড়ন চালিয়ে তাদের জমির অধিকার সহ মৌলিক অধিকার হরণ করা হচ্ছে। শুধু তাই নয়, তাদের নকশাল তকমা দিয়ে কোথাও কোথাও হত্যাও করা হচ্ছে বলে অভিযোগ। তারা আরও অভিযোগ করছেন যে সমস্ত মানুষ সংখ্যালঘুদের ওপর দমন পীড়ন করছে, তাদের পিছনে বিজেপি সরকারের ইন্ধন আছে। অথচ রাষ্ট্রের কর্তব্য হল দেশের নাগরিকদের সুরক্ষা দেওয়া এবং সুশাসন প্রতিষ্ঠা করা। তারা এই সাংবাদিক সম্মেলন থেকে দাবি করেন যে অবিলম্বে এই সমস্ত বন্ধ করে ওয়াকফ সংশোধনী বিল বাতিল ঘোষণা করতে হবে, না হলে আগামী দিনে মুসলিম সমাজ দেশ জুড়ে গণ আন্দোলনে সামিল হবে। এদিন সাংবাদিক সম্মেলনে যোগ দেয় বঙ্গীয় ইমাম পরিষদ, বন্দি মুক্তি committee, All India Minority Association, সংগ্রামী আদিবাসী মঞ্চ, শিখ সংগঠন, All India Waqf Property and Minority Development, ভারতীয় মুফতি বোর্ড, সংগ্রামী সামাজিক ন্যায় ফ্রন্ট। এখন Karah Khabar শুনুন সাংবাদিক সম্মেলনে উপস্থিত বঙ্গীয় ইমাম পরিষদের সাধারণ সম্পাদক রইসুদ্দিন পুরকাইত এদিন কি বললেন।
মসজিদে আজান বন্ধ করে দিচ্ছে।
মসজিদ মাদ্রাসা ভেঙে দেওয়া হচ্ছে, মসজিদে আজান দিলে জেল এবং জরিমানা করা হচ্ছে, মসজিদের তলায় মন্দির আছে বলে মসজিদ ভেঙে প্রকাশ্যে পরিষ্কারভাবে মন্দির তৈরি করছে, মসজিদের ইমামদের জবাই করা হচ্ছে, মুসলমানদের ফেক এনকাউন্টারে হত্যা করা হচ্ছে, মুসলিমদের মব লিঞ্চিং করা হচ্ছে। আপনারা ভালোভাবে জানেন। সেই সঙ্গে একই সাথে দলিত এবং আদিবাসীরাও নিস্তার পাচ্ছেন না, তাদের উপরে অত্যাচার চলছে। আদিবাসীদের জমির অধিকার সহ সাংবিধানিক অধিকার সরকার কেড়ে নিচ্ছে। আদিবাসীদের নকশাল তকমা দিয়ে তাদেরকে হত্যা করা হচ্ছে, দলিতদেরকে হত্যা করা হচ্ছে, গায়ে মুখে প্রস্রাব ফিরে দিয়ে ওই প্রস্রাবকে খেতে বাধ্য করা হচ্ছে। আমরা তাদের জন্য খুবই মর্মাহত, ব্যথিত। যে কোনো ধর্মের হোক মানুষ, তারা মানুষের রক্ত আমরা ঝরতে দেব না, ঝরতে আমরা সহ্য করতে পারবো না। আর বিশ্ব মানবতা মানুষের রক্ত মানুষ মারা সহ্য করতে পারে না, পারে না, পারে না। সব শেষে বলবো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তাদের প্রত্যেকজনকে দশ লক্ষ টাকা করে তাদের পরিবারকে দিয়েছেন, দেওয়ার ঘোষণা দিয়েছেন। সেজন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা সাধুবাদ জানাচ্ছি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমরা কেন্দ্রীয় সরকারের যেটা কালা কানুন করেছেন, উচিত ছিল ওনাদের যে আমাদের মুসলিমীয় ধর্মীয় নেতা যারা আছে, ধর্মীয় নেতা, ভালো বুদ্ধিজীবী মুসলিমদের, মুফতি সাহেব, মাওলানা সাহেবদের ডেকে নিয়ে একটা আলোচনা করে আইন করা, তাহলে আমরা মেনে নিতাম। কিন্তু এই যা বিল পাশ করেছে, মুসলমানদের যেটা ধর্মীয় স্বাধীনতা রয়েছে, স্বাধীনভাবে ধর্মাচরণ করব, যে তার উপরে ছাব্বিশ নম্বর আর্টিকেলের উপরে আঘাত। অতএব আমরা কেউ এই বিজেপি সরকারের কালা কানুন আমরা মেনে নিতে পারছি না, পারবো না।
একটা আইন পাশ হয়ে গেলে সেটা কি সংশোধন করা সম্ভব বলে এখন মনে করছেন আপনারা এই মুহূর্তে?
হ্যাঁ, আমাদের তো আপিল হয়েছে সুপ্রিম কোর্টে, ইনশাল্লাহ হবে, আমরা আশা রাখি। আমরা কোর্টের উপরে, সর্বোচ্চ আদালতের উপরে আমাদের দৃঢ় বিশ্বাস আছে, হ্যাঁ, ভরসা আছে, ইনশাআল্লাহ আমরা সুবিচার পাব।
আপনার নাম?
মোহাম্মদ রইসুদ্দিন পুরকাইত, সাধারণ সম্পাদক, বঙ্গীয় ইমাম পরিষদ।
দেখুন, দাবি হচ্ছে ওয়াকফ সম্পত্তি যে অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে আসে তা প্রত্যাহার করতে হবে। এটা প্রত্যাহার করা সম্ভব যদি কৃষক বিল প্রত্যাহার করা হয়, সংগঠিত আন্দোলনের মধ্যে দিয়ে সরকার পিছু হতে পারে, তাহলে মাইনরিটি মুসলিম সম্প্রদায়ের মানুষ আল্লাহর উদ্দেশ্যে যে দান করা সম্পত্তি, কারণ এটা আমরা যে কুড়ি পঁচিশ কোটি মুসলিম মানুষ আছি, আমরা কিন্তু সরকার চাইলেও কোনো জায়গায় সৈকত দিতে পারবো না, কারণ এই সম্পত্তিটা নিতে নিতে গেলে স্বয়ং আল্লাহর কাছে গিয়ে নিতে হবে। অর্থাৎ সেই দায়িত্বটা যখন আল্লাহ পাক আমাদের কাঁধে দিয়েছেন সেই সম্পত্তি দেখভাল করার জন্যে, এ আন্দোলন আমাদের চলতে থাকবে এবং এই আন্দোলনের ফলপ্রসূ হিসাবে মহামান্য সুপ্রিম কোর্ট নিশ্চয়ই রায় দেবেন যে সুফলের মধ্যে দিয়ে, এবং কেন্দ্রীয় সরকার প্রত্যাহার করতে বাধ্য হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে Abdul Rahman Molla, All India Waqf Property and Minority Development কমিটির সম্পাদক। বাংলাতে সর্বপ্রথম ইমাম সংগঠন তৈরি হয় বঙ্গীয় ইমাম পরিষদ। সারা বাংলা জুড়ে কোচবিহার, মুর্শিদাবাদ, মালদা, বর্ধমান, বীরভূম, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নিজাম। বঙ্গীয় ইমাম পরিষদের যথেষ্ট ভালো সংগঠন আছে এবং সরকারের বিরুদ্ধে বা সরকারের বিরুদ্ধে বলাটা আমি ভুল বললাম, যে সরকারের কাছ থেকে যে ইমামদের যে চাহিদা, সেই চাহিদাগুলো আমরা আদায় করার চেষ্টা করেছি বঙ্গীয় ইমাম পরিষদের ব্যানারের তলায়। অর্থাৎ পরবর্তীকালে বিভিন্ন সংগঠন হয়েছে, কেউ ব্রিগেড ডেকেছে, সেটা আলোচনা সাপেক্ষ। সেই আলোচনার মধ্যে দিয়ে বঙ্গীয় ইমাম পরিষদের সঙ্গে যে অন্যান্য সংগঠনরা আছে তাদের সঙ্গে আলোচনা টেবিলে বসবে যে কিভাবে ব্রিগেডে যাওয়া যাবে না যাবে বা কি সিদ্ধান্ত নেওয়া হবে, যেহেতু আরো এখনো দশ দিন বাকি আছে, ঠিক আছে, এটা সময় কথা বলবে, সময় পরিপ্রেক্ষিতে ঠিক করা হবে, সিদ্ধান্ত নেওয়া হবে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।